দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে সেরা মানের গরুটি দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে দামাদামি করছেন গরুটি, বেশ সুন্দর দেখছিলাম। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো, কেনাকাটা চলছে?
অবস্থা মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, কার কার জন্য কিনতেছেন?
হ্যাঁ, আমদানি প্রচুর আমদানি। ও ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
কুমিল্লা ভাই।
কুমিল্লা থেকে। আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই?
ভালো, ভালো, অনেক ভালো।
লোক হিসাবে কেমন? আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
জি।
ঠিক আছে, ওকে।
ভাইরে আমরা সন্তুষ্ট আছে, আমরা নাই তো আমার গরু কিনে আইছি অর্ধেক দাম কয়।
হ্যাঁ, বেশ সুন্দর গরুটি। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
নব্বই, একশো দশ।
একশো দশ।
পঁয়ষট্টি দাম।
দাম চাওয়া বাহাত্তর, পঁয়ষট্টি দাম। শাহিওয়ালার বাচ্চাটি বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। কত বলছেন?
আটান্ন।
আটান্ন হাজার। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম আমরা।
চাইলে সেম আটান্ন, চাইলে আটান্ন, আর না চাইলে একবারে।
হুম, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, আহ, দেখছিলাম এখানে আহ, দামাদামি চলছে, আমরা দেখছিলাম।
আঠারো হাজার করে
কত বলছেন? কত কত চাইছে উনি?
আঠারো হাজার লাস্টে ছাব্বিশ
লাস্টে ছাব্বিশ। শাহীওয়াল, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন?
পঁয়ষট্টি বিদেশ
কত চাইছে উনি? বিরাশি। বিরাশি আমরা দেখছিলাম শাহীওয়ালের ষাঁড়,
দেখ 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 খালি ভেঙে কর। দে হবে, দাও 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 আট হাজার নেন, যাও। তাও দিবেন না।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। কত বলছেন বেলাল ভাই?
আটষট্টি পঁচাত্তর
কত চাইছে উনি? পঁচাত্তর। শাহীওয়ালের বাচ্চা।
এক লাখ বেচা কিনা নব্বই
নব্বই,
এক হাজার দেবো, একানব্বই দেবো,
একানব্বই,
না দিলে ব্যাগ।
একানব্বই হাজার জোড়াটা শাহীওয়ালের বাচ্চা।
না পঁচাত্তর দাম, অত বেশি দাম দাম কিন্তু কম দাম আছে। কথা বলে তো রাগ উঠি।
কয়টা কয়টা? তিনটাই পাকড়া।
আরে না, তিনটে নয়, তিনটে আর নয়, এটা আমার, এটা আমার ভাই।
এই এই দুটা। আচ্ছা,
এটার দাম কম, ওই দুটার দাম বেশি।
কম বলে
কি হয়েছে বাচ্চাটা?
শাহিওয়ালার কত বলছেন?
ভাই পনেরো হাজার।
কত চাইছে উনি?
পঁয়ত্রিশ জোড়া।
পঁয়ত্রিশ জোড়া। বেশ সুন্দর আহ বাচ্চাটি।
ষাট ব্যাঙ্গে হ্যাঁ ষাট ব্যাঙ্গে বেচবো আট হাজার, না না ন হাজার।
কত বলছেন?
উনষাট।
উনষাট। উনষাট। দেখছিলাম এখানে একটি শাহিওয়ালার বাচ্চা ষাঁড়।
এক টাকা না, এক টাকা এনাম তিল পরিমাণ যদি কুত্তান গরুটা
কি দাম? খালি ভেঙে, খালি ভেঙে
দাম পঁচাশি দাম, বিরাশি দাম। বুঝছে?
হুম কত ফাঁকে?
বহুত ফাঁকা আছেন, ফাঁকা আছেন আপনি, আছেন না আপনি, দশ টাকা হলেও ফাঁকা আছেন।
কও আট হাজার দে, আটষট্টি,
পাঁচ হাজার বলতেছে, পাঁচ হাজার। খালি গরু নেবে না, ওর বিচ্ছিটা তো এখন
পঁচাত্তর,
কত বলছেন? কত কত চাইছে উনি?
আটষট্টি, পঁচাত্তর।
আমরা দেখছিলাম আহ
এটা কত ভাই? এটা
দেখ আগে দেখ।
এটা এটা সিঙ্গেল
হ্যাঁ এটা এটাই দেখ আগে।
দেখেছি কও।
দেখছিলাম এখানে বেশ সুন্দর আহ বাচ্চা।
বেচা পঁয়ষট্টি, বাহাত্তর হয়েছে কয়েকটা হয়েছে।
কত বলছেন? কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কোথায় যাবে?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এই এইটা কত হয়েছে বলেন তো আমাদের?
ওটা একষট্টি পাঁচশো,
একষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, এই পাশেরটা তেষট্টি।
তেষট্টি,
এই পাশেরটা কত হয়েছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর। বেশ সুন্দর একশো পার্সেন্ট।
একশো
এই যে
মাথাটা দেখেছো?
মাথাটা সেই ভোল্টেজের।
মাথা
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন। এই পাশেরটা উনষাট, উনষাট।
উনষাট,
এই পাশেরটা
আটান্ন পাঁচশো,
আটান্ন পাঁচশো, আটান্ন পাঁচশো।
আর হোয়াইট
এটা হোয়াইট সাদা। আচ্ছা, এটা কত হয়েছে?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার। বেশ সুন্দর গরুগুলো। এই পাশেরটা আটান্ন হাজার, ওই পাশেরটা
আটান্ন হাজার। হ্যাঁ, ওটা পঁচপান্ন হাজার পাঁচশো, এটা আটচল্লিশ পাঁচশো,
পঁচপান্ন হাজার পাঁচশো, ওই পাশেরটা আটচল্লিশ পাঁচশো,
আর এটা আছে বাহান্ন।
বাউান্ন। এগুলো আজকে
হ্যাঁ, এই কটা
ভাইরা আস আপনার সামনে আসতে চায় না কেন?
না আসছিল তো, উনি ব্যাংকে গেছে শুক্রবারের দিন তো,
আচ্ছা, ও ও শুরুতেই কথা বলছি আর কি। যাই হোক,
মানে কিছু টাকা শর্ট পড়ছে আর কি, শুক্রবার ডাচ বাংলা ব্যাংকে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পাবে।
নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three ওয়ান টু five.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।